মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে নবীর আগমনে খুশি হওয়া ইমানদারের কাজ। নবীর শুভ আগমনে বেজার হওয়া এটা ইবলিসের কাজ।
বলেন ঈদে মিলাদুন্নবী, বলেন এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকহ কুদরি, শরহ ফিকাহ হেদায়া কোনো কিতাবে নাই।
এই জন্য মিলাদুন্নবী নবীর শুভ আগমনে আনন্দ উল্লাস করা, এটার জন্য দলিলের প্রয়োজন হয় না, এটার জন্য মহব্বতের প্রয়োজন হয়। হাত তুলে বলো ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমি কি বুঝাইতে পারছি? যাদের ভালো লাগে না ওরা কাঁথা মুড়ায় ঘুমায় থাকুক। আমরার ভালো লাগে, আমরা বাপের টাকা খরচ করবো, মাথার ঘাম পায়া ফেলামু, রৌদ্রে পুড়মু, আগুনে জ্বলমু দরকার হয়, একদম নবীর মহব্বতে রৌদ্রে পুড়তে পুড়তে জ্বলে যাব, তারপরে ইয়া নবী সালাম আলাইকা রাজপথে বলবোই। রাজি আছেন? আমার যুবক ঠিক কই? তোমরা 15ই সেপ্টেম্বর রাতটা তাড়াতাড়ি ঘুমাইবা, সকাল ফজরটা পইরাই বাইরে যাবে মার কাছ থেকে দোয়া নিয়া। ঠিক আছে ইনশাল্লাহ? একটা লোক ঘরে থাকা যাবে না, সবাই যাবেন ইনশা। আমারে বলছে মিলাদ নবী, মিলাদ অর্থ শুভ আগমন। নবীর ক্ষেত্রে প্রত্যেকটা অর্থ তুলতে হবে আদবের সাথে, শুভ আগমন। অনেকে আমরা বলে যে ঈদুল আজহার মধ্যে নামাজ আছে, ঈদুল ফিতরের মধ্যে নামাজ আছে, ঈদুল জুমার মধ্যে নামাজ আছে, ঈদুল আরাফার মধ্যে নামাজ আছে। আরাফার ময়দানে একত্রিত হয় সবাই যায় ওখানে। তো দুই ঈদের মধ্যে নামাজ আছে, এটা আবার কোন ঈদ, এটার দিন নামাজ নাই, যুক্তি দেয় আর কি। তো আমি তাদেরকে উত্তর দিছি, তোমাদের হুজুররা যখন জেল থেকে মুক্তি পায় তখন তোমার রাস্তা আইটা আইটা মিষ্টি বিতরণ করে কও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা কি ফতোয়া দিছি? নাজায়েজ কইছি? হারাম কইছি? তাইলে বোঝা গেল কিছু কিছু বিষয় আছে আনন্দ হওয়া, এটার জন্য দলিলের প্রয়োজন, এটার জন্য ভালোবাসার প্রয়োজন। ঠিক আছে তো বাবা? সব জায়গায় দলিল খুঁজছো না। সিরাজগঞ্জের ফাগলার মাজার ভাঙ্গেলাও, কিশোরগঞ্জের ফাগলা মসজিদের টেহা খাও কি লেগা?
কিশোরগঞ্জে এক মসজিদ আছে, মসজিদের নাম হলো পাগলা মসজিদ। পাগলা মসজিদের মসজিদে প্রতি মাসে এক মাস পরে পরে খুলে 5 কোটি 3 কোটি টাকা পায়। পাগলা মসজিদের বাক্সের টেহা নিয়ে খাইতে বড় মজা লাগে, হ্যাঁ? আর পাগলার মাজার ভাঙতে যান। শোনেন, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, যারা ইসলাম প্রচার করিয়া কইরা ধুতি খুললে আমরা লুঙ্গি পরাই দিয়া আমরা কালিমার তালকিন দিয়া গেছে। যে আল্লাহর অলিরা এই দেশের মধ্যে ইসলাম প্রচার করে গৌর গোবিন্দের বিল্ডিং ভাঙ্গা সুরমা নদী যায় নামাজ পা দিয়া পার হইয়া, যে আল্লাহর অলিরা বেলায়ত প্রকাশিত কইরা এই দেশে ইসলাম কায়েম কইরা গেছে, এখন তোমরা আইছো যারা ইসলাম কায়েম কইরা জান্নাতের বাগান সাজা রওজায় ঘুমাচ্ছে, আর তোমরা আসছো ওই অলি আল্লাহর মাজার ভাঙ্গা আবার কোন ইসলাম পালন করতে চাও, আমার বুঝে আসে না।
যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও।